এই যে ক্যামেরাটা আবার একটু ধরলাম, যেহেতু এখানকার সন্তান উনি, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। দেখেন, জন্ম 29শে অক্টোবর 1941, মৃত্যু 20শে আগস্ট 1971। আমাদের নরসিংদী জেলার গর্ব, সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন নরসিংদীর। তো এটা হচ্ছে মোড়, আপনার নামাপাড়া, মাহমুদাবাদ নামাপাড়া বাস স্ট্যান্ড। নদী সংলগ্ন এলাকাগুলোকে এখানে নামা বলে। অনেক অঞ্চলে অনেক রকম ভাবে বলে। আপনার দেখবেন নদীর পাশের এলাকাগুলোকে মানে নামা বলে এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaishab. Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রজেক্টের সাসেক DS4 অংশে, culvert ID BC07। Location chainage হচ্ছে 63 কিলো প্লাস 540 মিটার। আর এটা হচ্ছে মাহমুদাবাদ নামাপাড়া কালভার্ট। আমার গত ভ্লগে, অর্থাৎ আমি এর আগে একটা ভ্লগ শেয়ার করেছি, যেটা ভৈরবের সাথে আপনার জগন্নাথপুর ব্রিজের সাথে মাহমুদাবাদ এলাকা, সেই এলাকায় DS4 এর ক্যাম্প আছে, সেটা তো আছেই। তারপরে অনেকটা এলাকা সামনে মাহমুদাবাদ নামাপাড়া বা অন্য এলাকা সামনের দিকে হচ্ছে আপনার বারুইচা, সামনে আরও বেশ কিছুটা গেলে তো এখানে কালভার্টের কাজ করা হচ্ছে, আর হচ্ছে গার্ডার নির্মাণের কাজ করা হচ্ছে। তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম, দেখা যাক কতটুকু আপনাদেরকে দেখাতে পারি এবং কনস্ট্রাকশন সাইটে গিয়ে কেমন ব্যবহার পাই, কথাবার্তা বলি, সব কিছুই আসলে আসলে এক একটা কনস্ট্রাকশন সাইটে এক একজনের সাথে পরিচয় হয়, 2-3 মাস পর আসলে আবার পরিচয় হয়, মানে পরিচয়টা বাড়ে, এভাবেই চলে। তো আমরা এখন যেহেতু গার্ডার নির্মাণ এরিয়া, আগে কিন্তু এখানে গার্ডার নির্মাণ এরিয়া ছিল না, শুধুমাত্র এই যে এরকম ডেভেলপ করছে, মানে এই যে ল্যান্ড ডেভেলপ করছে রাস্তার জন্য ভূমি, এটাই ছিল, আর অন্য কিছু ছিল না।
তো এখন এখানে গার্ডার বানাচ্ছে, গার্ডার আরও একটি জায়গায় বানাচ্ছে। যেহেতু নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, নরসিংদীতে আপনার হাড়িদোয়া নদীর পাশে শিবপুর কারারচর অঞ্চলে গার্ডার বানিয়েছে। এখন অবশ্য সেই গার্ডার এরিয়া তুলে দিয়েছে। আর তারপরে হচ্ছে কোথায় নরসিংদী পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের এখানেও গার্ডার নির্মাণ করেছে। তো সেখানে আর কি। তো চলেন যাই কনস্ট্রাকশন এরিয়ায়। ঊর্ধ্বতন স্টাফরা থাকলে অনেক সময় কথা বলতে চায় না, অনেক সময় আবার খুব ভালোভাবে কথা বলে, আর বেশিরভাগ সময় মানে ওনাদেরকে পাই না, মানে শুধু স্টাফ ভাইদেরকে পাই এতটুকুই। এই যে দেখেন কিভাবে কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেউ আছে নাকি স্টাফ ভাই কথা বলার জন্য? আপনাদের স্যারটার কেউ আছে?
আর আছে।
এখন তো এটা কি গার্ডার বানাইতেছেন না? পর্যায়ে আছে। আমরা ওই রাস্তার উন্নয়ন কাজের আর কি অগ্রগতি আর কি ভিডিওগুলা করি,
আরে আগে দিলে দাও, এটি এটি আসা লাগবে।
কি পর্যায়ে আছে তো দেখি, কথা বলে দেখি তারপরে।
দিয়ে না, এটা এই যে ওই সার আছে, ওটি পুলিশ সার আছে না।
কোন সাইডে
ওই যে ওখানে একটা বিল আছে।
উনি কি পদে আছেন?
হ্যাঁ,
কি পদে আছেন, কি পোস্টে?
আমি এনে মিস্ত্রি পদে আছি।
না না, উনি
উনি মানে সাইট ইঞ্জিনিয়ার পদে আছে।
সাইট ইঞ্জিনিয়ার আছেন। আর ওই যে ফোরম্যান আর কি কি থাকে না?
ফোরম্যান একজন আছে শাহিন নাম, আর মনে করেন আর সুপার ভাই একটা আছে।
আচ্ছা, সাইট ইঞ্জিনিয়ার আছে।
দেখা যান, ওই যে উনি হলো সুপার ভাই, সুপার ভাই। আর ওই যে সাদা হেলমেট যেটা ওটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আসছিলাম এই তো আপনাদের এখানেই একটু দেখা সাক্ষাৎ করতে, কাজে আসছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওই আমরা আর কি নির্মাণ করি আপনার উন্নয়ন প্রকল্পের মানে কতটুকু চেঞ্জ পরিবর্তন হয় সেটাই আর কি ভিডিও ধারণ করে এটা সবাই দেখে, দেশ বিদেশের মানুষজন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এখানে আর কি কাজের কি প্রসেস, ওইটাই দু একটা কথা জানতে আসছি।
না, জানলে এখানে আমাদের অফিস আছে, ওই মান্দাবাদ ডান দিকে ক্যাম্প আছে, ওখানে যে হ্যাঁ ক্যাম্প থেকে তারা লোক দিবে সাথে, তারা বলবে আপনাদের কি জানার, কি ছবি তোলার, কি ভিডিও নেওয়ার।
না, ক্যাম্প থেকে তো আসছি, ওইখান থেকে কথা বলে। না না আঙ্কেল, আপনি বোধহয় বুঝতেছেন না, এটা অফিসিয়াল কিছু না, মানে
না অফিসিয়াল কিছু নইলে আপনি ভিডিও করবেন, এটা তো অফিসিয়াল ছাড়া ভিডিও করতে পারবেন না।
না না, এটা তো আপনার এমনিতে মানে কন্টেন্ট আর কি।
আরে বাবা, এমনিতে কেউ এনে চুলকাইতে আসে? এমনিতে না,
তাহলে আপনি যদি বাইট না দেন এমনি অফলাইনেই বলেন।
না অফলাইনেও আমার বলার কোনো দরকার নেই। আপনার সাথে অপ্রয়োজনীয় কোনো কথা আমি বলবো না যতক্ষণ আমার অফিস আমাকে না বলবে।
আচ্ছা, সেটা বুঝতে পারছি।
আমার কথা বুঝছেন? হ্যাঁ, আমার একটা বাইন্ডিংস আছে, আমার অফিস না বললে আমি কারোর সঙ্গে কথা বলবো না।
আমাদের অফিসের লোক আছে, বুঝছেন? যদি সাইডে কেউ যদি ইন্সপেকশনে যায়, হয়তো কোনো ইউটিউবার বা যাই আসুক, অফিস জানায় দেয়, প্লাস অফিস থেকে লোক পাঠায়, বুঝছেন?
তারা অফিস জানায় দেয়, আপনি অফিসে যান, অফিস সাথে লোক দিবে।
অফিস থেকে লোক পাঠায়, ঠিক আছে, অফিস থেকে ওরাই করে।
যান অফিসে যান।
এমনিতে নর্মালি কোনো কিছু বলতে পারবেন না?
না না,
না, এমনি সাইট নিয়ে কোনো কিছু বলার ইয়া নেই, ঠিক আছে?
তারা আমাদেরকে ইনস্ট্রাকশন দিলে আমরা তখন বলবো।
ওখান থেকে অফিস থেকে লোক পাঠায় সাথে।
অফিস থেকে সাথে লোক দেওয়া যায়, আপনাকে কোথায় কোনায় আপনি ঘুরবেন দেখবেন, সাথে লোক দিয়ে দেবে।
আচ্ছা, আঙ্কেলের নামটা কি?
আমার নাম খলিলুর রহমান,
খলিলুর রহমান আঙ্কেল। এখানে কি পদে আছেন?
আমি আড়ি হিসাবে থাকি, আড়ি রেসিডেন্স ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আসলে আমরা বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়াতেই যাই, ওই মানে অনেকেই কথা বলেন, মানে এমনকি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়ায় যায়, অনেকে আসে, আমাদের অফিসও বলে, অফিস বললে আপনাকে আমি নিয়ে ঘোরায় দেখাইতাম।
না না, নিয়ে ঘোরানোর মতো কিছু না, জাস্ট এমনিতে একটু চোখ বুলানোর মতো যে এখানে গার্ডারটা নির্মাণ হচ্ছে এতটুকু।
না না না,
আচ্ছা আঙ্কেল, কথা বলে ভালো লাগলো। আপনি আপনার হ্যাঁ,
অফিস যতক্ষণ আমাকে ইনফরমেশন না দিবে ততক্ষণ আমি আপনাদের সঙ্গে কথা বলা আমার নিষ্প্রয়োজন।
না না, এটা প্রফেশনাল, যাই হোক আপনার বক্তব্য আমার ভালো লাগছে। না, আমরা বিভিন্ন সাইটে যাই, এক এক জায়গায় এক এক রকমের রেসপন্স পাই, অসুবিধা নাই।
না, আমার এখানে অফিস থেকে না বললে তো আমি কারোর সঙ্গে কথা বলতে পারব না।
না আঙ্কেল, আমি খুশি, আপনার প্রতি খুশি, কারণ
কারণ আমাদের এই যে আমরা দোকানে যাই তাও আমাদের রেস্ট্রিকশন আছে,
আচ্ছা
বুঝছেন?
আচ্ছা
এটা কনস্ট্রাকশন, এখানে নিয়ম মানে চলতে হবে।
আচ্ছা, এতটুক তো আমি বোধহয় বলতে পারি, এটা মনে হয় 39 মিটার করে না গার্ডারটা?
না,
এটা
এটা 39 মিটার না, কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে তো আমরা আজকে যে কনস্ট্রাকশন এরিয়াতে আসছি, এখানে সাইট ইঞ্জিনিয়ার আঙ্কেল, তো উনি রেস্ট্রিকশনের কথা বললেন। তবে আমরা এই কাজের পুরো প্রসিডিউর সব কিছুই জানি, যেহেতু বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়াতে আমরা যাই। এই যেমন এই যে স্ট্রেংথের জন্য এটা দেওয়া হয়েছে গার্ডারগুলা, তো আনুমানিক এটা 39 মিটার করে না, নাকি এর কম বেশি? কম বেশি কত মিটার করে আছে
কত মিটার রে?
আনুমানিক বলেন, অত সঠিক বলার কি দরকার।
30।
আচ্ছা, এখানে আপনারা কতদিন যাবত আছেন, কাজ করতেছেন?
2 মাস।
এই অংশে, এই পার্টটাতে 2 মাস।
2 মাস।
রাতেও কাজ চলে?
রাত 10টা পর্যন্ত।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে নিয়েই এই যে আমি আমার চেষ্টাটুকু দেখালাম। তো যাই হোক, আঙ্কেল খুবই প্রফেশনাল, আমার ভালো লাগছে আসলে। আমার বাবার বয়সী, ভালো লাগছে। কারণ অনেক সময় আসলে তারা তো আর অত মানে এটা জানে না। ধরেন আমি বোঝানোর চেষ্টা করলাম যে আমি মানে অফিসিয়াল কিছু না, মানে হচ্ছে ধরেন অনেক সময় তো ইন্সপেকশনে আসে, হয়তো মানে উইদাউট ড্রেসেও আসে, তাই না? মানে তদন্ত করে বা তাদের কোনো প্রবলেম সমস্যা হয়, এগুলো ভেবেও অনেক সময় বক্তব্য দিতে চায় না। তবে এই পর্যন্ত ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যত ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আমি কিন্তু একদম লাইভ সরাসরি কথা বলে ভিডিও শেয়ার করি। তো বেশিরভাগ ক্ষেত্রে বড় বড় সাইট ইঞ্জিনিয়ারদেরকে অনেক সময় পাওয়া যায় না। আর অনেক সময় এই কথাটাকে আবার কেউ ভুল ব্যাখ্যা করবেন না, পাওয়া যায় না মানে হয়তো আমি যে টাইমে যে সময় এসেছি তখন আমি পাই নাই, হয়তো অন্য সময় ভিজিট করেছেন বা আশেপাশে আছেন এরকম।